মানে কোটি কোটি শিব মন্দির, শিবলিঙ্গ, মানে বুঝতেই পারছো যে কতগুলো শিবলিঙ্গ এখানে থাকতে পারে।
এত বড় শিবের এত বড় নন্দী, এটাই প্রসাদ, আর কিছু নেই।
না আছে তুলসী পাতা, না বেল পাতা, অন্যরকম দেখতে তাই।
তুলসী পাতা নয়, ওটা বেল পাতা। হ্যাঁ,
ভুল করেছে তো।
আর তোর নামটা ভুল ঠিক আছে তো, তাহলেই হবে। ও ওটা ও না ঠিক আছে, নে।
হ্যাপি মনে কি এইচ এন এম ওয়াই, এটা হামি মনে হচ্ছে। আজ আমার বার্থডে, তো অয়ন মনে করে ঠিক রাত বারোটায় আমাকে দিয়ে কেক কাটিয়েছে এবং স্পেশাল ফিল করিয়েছে, যেটা আমরা রিলেশনে থাকার সময় ও কোনোদিনই করেনি। করেনি বলাটা ভুল হবে, আসলে ও সেই চান্সটা পায়নি যে রাত বারোটায় আমাকে উইশ করবে। তো আনফর্চুনেটলি হোক বা ফর্চুনেটলি আমি ওর সাথে থাক, আগের বছরও ছিলাম, বাট ওই রকমভাবে কিছুই হয়নি। তবে এই বছর বেশ ভালো লেগেছে। তো thank you so much দিয়ে ওকে আমি ছোট করতে চাই না, কারণ এটা ওর কর্তব্যের মধ্যে পড়ে এবং that is formalities. তো কেকটা বেশ সুন্দর ছিল, আর আমার অজান্তি ও কেকটা এনেছে, তো সারপ্রাইজলি আমি কেকটা কেটেছি, আমি জানতামই না ব্যাপারটা।
A few moments later, two thousand years later, one eternity later.
আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, একটা মন্দিরে। তোমরা এতক্ষণে আমার থাম্বনেল এবং ভিডিওর ক্যাপশন পড়ে বুঝতে পেরেছো। তবে খুব সকালে উঠতে পারিনি, তাই অনেকটা লেট হয়ে গেছে। তাই আমরা স্নান টান করে নিরামিষ খাবার খেয়েই বেরোচ্ছি, কারণ কি রাস্তায় যদি কোনো খাবার সেরকমভাবে না খাই এবং যেতে লেট হয়ে যায়, প্রবলেম হয়, তার জন্যই নর্মাল ধোসা খেয়েই আমরা বেরিয়ে গেলাম। যেই জায়গায় যাচ্ছি সেখানে গিয়েই তোমাদেরকে বলবো যে কোথায় এসেছি। অনেকটা ডিস্টেন্স আমরা যেই জায়গায় থাকি সেখান থেকে। তোমাদের সাথে এটা হয় কিনা জানি না, বাট আমি এটা রিয়েলাইজ করি যে যখন কোথাও অজানা জায়গায় যাওয়া হয়, যাওয়ার যে জার্নিটা সেটা অনেকটা লং টাইম থাকে এবং ফেরার মুহূর্তটা অনেকটা শর্ট টাইম। তো লং টাইমই লেগেছিলো আমাদের যেতে। যতটা ক্লিপ বা যতটুকু তোমাদের কাছে তুলে ধরেছি সেটা তো নিতান্তই সামান্য, বাট এটার কুড়ি থেকে পঁচিশ গুণ বেশি ফুটেজ আমার কাছে আছে, বাট আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, তাহলে তোমরা বোর ফিল করবে। আর তার সাথে সাথে আমার ভিডিও লেন্থ অনেকটা বড় হয়ে যাবে, যেটার কারণে তোমরা ভিডিও দেখতেই চাইবে না। আমরা এখন অর্ধেক রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে গুগল ম্যাপ দেখা হচ্ছে। আকাশে প্রচুর মেঘ হয়েছে, তার সাথে হচ্ছে বৃষ্টি, ফোঁটা ফোঁটা বৃষ্টি।
হালকা বৃষ্টি।
চলো এই যে গুগলের ম্যাপ দেখে যাওয়া হচ্ছে, চলো যাই, তারপরে কথা হবে। আজকের আবহাওয়াটা যেন হঠাৎ করেই বেশ মনোরম হয়ে উঠেছিল। সব সময় বৃষ্টি হচ্ছিল, কিন্তু ভেজাবার মতো নয়, আর প্রচণ্ড হাওয়া, যেটা আমি নিতে পারছিলাম না। কাশ যদি একটা হেলমেট থাকতো তাহলে হয়তো এই হাওয়াটা কষ্ট হতো না। আমার নাক দিয়ে লিটারেলি জল বেরিয়ে গেছিলো এবং চোখের কোনো জল আসছিলো, এতটা হাওয়া ছিল। তারপরেও কিন্তু অয়ন অনেকটা স্লোলি ড্রাইভ করেছে। আমরা এখন একটু দাঁড়িয়েছি মাঝ রাস্তাতে, এই রাস্তাটার দিকে যেতে হবে এবং এই রাস্তা এই দোকানটা একটু একটু দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। আমি তো খাবো না, অয়ন খাবে। আর দেখো বৃষ্টি হচ্ছে রাস্তায়। না কি আইসক্রিম? চা নেই?
না, स्टिक दे दीजिए, स्टिक।
স্টিক বলা
ಇದಾ?
हाँ, अच्छा वाला नहीं है थोड़ा?
अच्छा
एक अच्छा वाला दीजिए। नहीं नहीं नहीं, फ्लेवर नहीं, वो
फ्लेवर सेपरेट नहीं, वो चॉइस।
यही है।
हम्म चाको बार है ना?
हाँ वही बोल रहा हूँ, थोड़ा अच्छा वाला दीजिए।
हाँ, चाको बार ये भी दस रुपये।
একটা নেবে?
হুম, একটাই না।
এই একটা আইসক্রিম নিয়েছি। আর দেখো বৃষ্টিটা ভালোই হচ্ছে চারিপাশটা। এই যে ওখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে।
এই কোন কালারটা নেবো? এইটা।
খাচ্ছি আইসক্রিম, কিনলাম একটা রুমাল।
আইসক্রিম পড়ছে গায়ে। আর রোদটা উঠেছে, ছবিটা ভালো উঠছে।
ভালো উঠে গেল। এই যে জার্নিটা না বেশ সুন্দর, কিছুটা শহর, কিছুটা গ্রামাঞ্চল, আবার ঘন বন, পাথুরে রাস্তা, মেটো রাস্তা দিয়ে প্রচুর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছি সেই স্থানে যে জায়গার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। যেমন এই রাস্তাটাই তোমরা দেখো, দুই পাশে ঘন জঙ্গল, মাঝে সরু রাস্তা, কোথাও কোথাও ফুলের চাষ হয়েছে। এসব সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেই স্থানে। মন্দিরে প্রবেশ করার আগেই এখান থেকে পুজোর একটা সাজ নিয়ে নিলাম। এখানে ছোট বড় অনেক দোকান আছে, এমনকি জুতো রাখার জায়গা আছে যেখানে টাকা দিয়ে জুতো রাখতে পারবো। ইভেন হেলমেট রাখা, ক্যামেরা রাখা সমস্ত ব্যবস্থা এখানে আছে, যেটা খুব ভালো লেগেছে। এবং পুজোর সাজ নিয়ে আমরা এবার ভিতরে যাব, তারপরে তোমরা পুরো ভিডিওটা আমার ভয়েসে শোনো।
আমরা এখন চলে এসেছি কোটিলিঙ্গেশ্বর মন্দিরে। এখানে প্রচুর শিব মানে শিবলিঙ্গ আছে, মানে হ্যাঁ, গুনে শেষ করা যাবে না এত শিবলিঙ্গ।
এক কোটি
আমি তো প্রথমবার দেখছি, তোমরাও দেখো।
গুনতে পারবি না কো।
অজস্র অজস্র শিব ঠাকুর, অজস্র।
আমরা ক্যামেরাটা নিয়ে এসেছিলাম ফটো তুলবো বলে, কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ করেনি, তো অগত্যা আমাদেরকে ফোনেতেই করতে হচ্ছে।
এটা তো একটা সুন্দর মন্দির এবং প্রচুর প্রতিমা দেব দেবীরা সবাই আছেন, আমরা দর্শনও করছি। তার পাশাপাশি এই মন্দিরে ব্যবসাও চলছে, যেমন প্রত্যেকটা মন্দিরে চলে টাকা পয়সার খেলা যেটা বলা হয়। তো ক্যামেরা অ্যালাউ এই কারণেই করেনি কি ভিতরে দুজন ক্যামেরাম্যান আছেন যারা ফটো তুলে দিচ্ছেন এবং সেখানে একদম ফটোকপি বের করে দিচ্ছেন, তবে টাকা পয়সা নিয়ে।
ওই মন্দিরটাতে আমরা পুজো দিয়ে বেরিয়ে এই মন্দিরটায় গিয়েছিলাম।
এটা হচ্ছে মঞ্জুনাথের স্বামী গর্ভগৃহ বলে এটা, এটা হচ্ছে মেন গর্ভগৃহ এইটা মঞ্জুনাথের স্বামী এখানে সিদ্ধি করে স্বপ্ন।
এখন তো গর্ব কোনটা? ও সরি, আচ্ছা আমি অত ডিটেলস বলতে পারছি না।
আর এটা হচ্ছে পুরো শিবলিঙ্গ।
তো এখানে সব শিব ঠাকুর আছে, তোমরা দেখতেই পাচ্ছ, বলার কিছুই নেই। খুব সুন্দর লাগছে।
কোটি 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 লিঙ্গেশ্বর
কোটি কোটি লিঙ্গেশ্বর, সুতরাং কোটি কোটি শিব তো থাকবেই। এই দেখো চারিদিকটা শিব মূর্তি, মূর্তি না লিঙ্গ।
শিবলিঙ্গ। এই তো এখান থেকেই তো বোঝা, শুনতে পাবে না তাহলে যা হাওয়া চলছে।
তো এই পুজো দিয়ে বেরিয়ে এলাম, আর এখানে প্রদীপগুলো জ্বালাতে বলেছে, আর এখানে প্রসাদও দিয়ে দিয়েছে। এবার আমরা বাইরে বেরিয়ে যাবো, কারণ আর বেশিক্ষণ এখানে থাকবো না, প্রচন্ড হাওয়া দিচ্ছে। আর দেখা আমাদের হয়ে গেছে,
হ্যাঁ অনেক আছে, অনেক আছে।
চল আবার অন্য সাইডে চলে এসেছি। আর এই সাইডেও প্রচুর শিবলিঙ্গ আছে। এই দেখো তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা আমার সাথে সাথে দর্শন করে নাও। এখানে একটা গনু দাদা আছে, একে দেখে তো আমার খুব ভালো লেগেছে। ওই দূরে নন্দী মহারাজ আছেন, ওই জায়গাটায় যাব।
এমন করে ঘিরে রেখেছে না।
অনেকগুলো মন্দিরে আমরা পুজো দিয়ে এলাম, এবার ওই দূরে ওখানে যাব। জায়গাটা এত ভালো লাগছে। মাঝে মাঝে তোমাদের সাথে আমি একটু কিছু শেয়ার করছি। তো মন্দিরের ভিতরটা দেখাতে পারছি না, কারণ ক্যামেরা ট্যামেরা অ্যালাউ নেই, এত বড় জায়গা আর মহাদেবের জায়গায় এসেছি, সেই যেই কারণে আমরা বেশি সাহসও দেখাচ্ছি না। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। এইদিকে আরোই শিবলিঙ্গ আছে, মানে কোটি কোটি শিব মন্দির, শিবলিঙ্গ, মানে বুঝতেই পারছো যে কতগুলো শিবলিঙ্গ এখানে থাকতে পারে।
আচ্ছা এখানে সব ছবি তুলে এখানে সব প্রিন্টিং করে দিচ্ছে, আরে এখানেই বসে আছে সব। এত বড় শিবের, এত বড় নন্দী, নাহলে চাপবে কি করে বলো?
তুমি দাও।
কর্পূরটা দাও, কর্পূরটা কোথায়? কর্পূরটা ছেড়ে দাও। এখানে ডিরেক্ট বসে পড়েছি প্রদীপ জ্বালানোর জন্য। প্রদীপটা তো জ্বলছেই না, এত হাওয়া দিচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে কত দেশলাই কাঠি পোড়ানো হয়েছে, ওখানে একটা জ্বলছে। এই যে আমরা দুজনে এখন বসে আছি, পিছন দিকে সবাই ফটো ফটো তুলছে। ধরেছে? ও নিভে যাবে।
কোটিলিঙ্গেশ্বর কেন এই জায়গাটার নাম আমি এখানে এসেই বুঝতে পারলাম। আর এই বক্সের মতো যে জিনিসগুলো দেখছো, এগুলোর মধ্যে প্রত্যেকটা দেবদেবীরা আছেন, যেমন সরস্বতী, সিংহবাহিনী, লক্ষ্মী, গণেশ, সমস্ত দেবদেবী।
প্রসাদটা দেখায়
ইভেন পিছন দিকেও হনুমানজি আছেন।
প্রসাদ বলে কিছু নেই, শুধু নারকেল, এটাই প্রসাদ, আর কিছু নেই।
না, আছে তুলসী পাতা, না বেল পাতা, অন্যরকম দেখতে তাই সবাই।
তুলসী পাতা নয়, ওটা বেল পাতা। হ্যাঁ,
হয় আমার আর ভালো লাগছে না, চ না ভালো লাগছে না আমার আর, হয়ে গেল তো আবার কি।
কেন কেন?
চ।
A few moments later. Two thousand years later. One eternity.
মন্দির থেকে বেরিয়েই আমরা জুতো, ক্যামেরা এবং হেলমেট ক্যারি করি, তারপরে কিছু টুকটাক কেনাকাটা করি, দেন ওখান থেকে বেরিয়ে আসি। আসার পথে একটু গলাটা শুকনো শুকনো লাগছিল, তাই জল খাবো বলে এখানে দাঁড়িয়েছিলাম।
Thank you.
আর অয়ন অনেকক্ষণ ধরে চা চা করছিল, যাওয়ার সময় বেচারা চা পায়নি, তাই এখানে একটু চা খেলো।
ওদিকে কেন বসছে?
আর আমি একটু জল আর একটু স্মুদি খেয়েছি। তো এখানে একটুখানি সময় কাটলাম, তারপর এখান থেকে বেরিয়ে গেলাম। তখন বাজছিল দুটো। তো তাড়াতাড়ি আমরা ফিরে এসেছি। আর আমার না বাইরে বেরিয়ে বেশি হেভি খেতে একদম ভাল লাগে না, মানে যত টুকটাক খাওয়া যায় এটাই ভালো লাগে। মানে একশো টাকায় আমি পাঁচবার খাবো, কিন্তু ওই একবার বসে পাঁচশো টাকা খরচ করতে আমার একদম ভালো লাগে না। আর এই চায়ের কালারটা ঠিক এরকম, আমি একটা চুমুক নিয়েছিলাম, আমার খুব একটা ভালো লাগেনি।
এই জায়গাটায় একটু দাঁড়িয়েছি, একটু আখের রস খাবো আর দিয়ে এখান থেকে বেরিয়ে যাব।
ভেবেছিলাম ডাবের জল খাবো, কিন্তু এতটা রাস্তা আসার সময় না আমরা ডাব কোথাও দেখতে পাইনি। মানে একটা জায়গায় দেখতে পেলাম, কিন্তু সেখানে ডাবগুলো দেখে আর খাওয়ার রুচিটা এলো না। তাই এখানে অয়ন জোর করেই বললো আখের রসটা খাওয়ার কথা, তো আখের রসটা খেয়ে একটু এনার্জি পেলাম। এটা একদম আমাদের রুমের কাছাকাছি চলে এসেছি, তবে কিছু একটা লিকুইড খেতে ইচ্ছে করেছিল, ব্যাস এই আর কি। তো দুজনে দু গ্লাস আখের রস খেয়ে আবার এখান থেকে বেরিয়ে এলাম। আজকে অয়নের প্ল্যানই ছিল যে আমার বার্থডের দিন কোথাও একটা বেরোবে, তাই ও কোম্পানি থেকে ছুটিও নিয়েছিল। তো সেই মতো আমরা কিছু ঘন্টার জন্য বাইরে বেরিয়েছিলাম, তবে ঘুরতে না, মন্দির ছোটোখাটো কোথাও একটা যাওয়ার কথা ছিল, বাট ও দেখলাম কি একটা খুব সুন্দর মন্দিরে নিয়ে গেল। আমি তো খুব খুশি।
A few moments later. Two thousand years later. One eternity later.
আজকে পুরো রান্নাটা করছে অয়ন। আমি পনির খেতে ভীষণ ভালোবাসি, মানে চিকেন মাটনের থেকেও বেশি, তাই ও পনিরটাই আমার জন্য রান্না করছে।
কি রান্না করছিস আজকে?
বাটার পনির মশলা।
তাই দেখতে তো ইয়ামি লাগছে রে, খেতেও নিশ্চয়ই সুন্দর হবে।
হুম, তাই না, তুই খেয়ে দেখ না কেমন।
এটা কি আমার বার্থডে স্পেশাল?
বার্থডে স্পেশাল আজকে।
Thank you. এবার পড়ছে বাটার। হুম হুম।
তো অয়ন আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি কি খাবো, আমার পছন্দের রান্নাই করবে। তো আমি কিছুই বললাম না দেখে আমি দেখলাম কি ও নিজেই পনির কিনে নিয়ে এসেছে। আমি শুধু ওকে বলেছিলাম একদম প্লেন এবং সাদামাটা খাবো, তো দেখলাম সেটাই করেছে। আমাদের রাতের খাবারে ছিল পাঁপড় ভাজা, তার সাথে বাটার পনির মশলা উইথ একটা মিষ্টি রাইস করেছিল যেটা বাসমতি চালের ছিল, আর ছিল পেঁয়াজ টুকরো। আর আজকের স্পেশালিটি হচ্ছে আজকে আমরা দুজনে পাতায় খেয়েছি। পনিরটা কিন্তু দারুণ সফট ছিল। Thanks for watching video, bye.